ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে কি জামায়াত ইসলামীর কোনো প্রতিনিধি অংশ নিচ্ছেন? এই প্রশ্নটি ঠিক এই মুহূর্তে চাওয়া হচ্ছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডনে গেছেন এবং তারেক রহমানের সঙ্গে যখন এই বৈঠক নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলাপ আলোচনা হচ্ছে, ঠিক তখনই জামায়াতের আইনজীবী এবং বাংলাদেশে এই মুহূর্তে খুবই পরিচিত মুখ অ্যাডভোকেট শিশির মনির লন্ডনে যাত্রা করেছেন এবং ঠিক তিনিও এই মুহূর্তে লন্ডন আছেন। আর বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত ইসলামীর গুরুত্ব কতটুকু সেটি না বললেও চলে। বিএনপি এবং জামায়াত একসাথে তারা আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু পাঁচই আগস্টের পর রাজনৈতিক প্রেক্ষাপটে দল দুটির মধ্যে দূরত্ব বেড়েছে। নির্বাচন এবং সংস্কার ঘিরে সেই দূরত্ব ক্রমাগত বাড়ছে। ঠিক এই মুহূর্তে সরকার যখন নির্বাচনের একটা সংক্ষিপ্ত রোডম্যাপ ঘোষণা করেছে এবং তারপরেই লন্ডনে এই বৈঠক হতে চলেছে, সেই জায়গায় জামায়াতের প্রতিনিধি অংশ নিতে পারে সেটি একেবারেই ফেলে দেওয়ার মতো কোনো খবর না। ঠিক এই নিয়ে লন্ডন সফর নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কিছুক্ষণ আগে ব্রিফ করেছেন। আমরা সেই ব্রিফে বিস্তারিত জেনে আসি কি কি হচ্ছে সেই সফরে এবং বৈঠকে।
কেয়ার স্টারমারের আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, কানাডায় ভিজিট করছেন। আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডা আছেন। তারপরে আমরা এক ধরনের এইটা কথা কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং হবে, হ্যাঁ, আর যদি শিডিউলে ম্যাচ না করে তাহলে এটা পিয়ে এটা এটা নিয়ে কাজ হচ্ছে।
সেকেন্ড কোয়েশ্চেন, তারেক রহমানের
আমি এইটুক বলতে পারি, এই মিটিংটা নিয়ে কাজ হচ্ছে।
আর জনাব তারেক রহমানের সাথে বৈঠকের কোনো
তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে তেরো তারিখ সকালে। ওই ওইটা মিটিংটার কোনো ফরম্যাট নাই, বাট আমরা যেহেতু তারেক রহমান হচ্ছে বাংলাদেশের এখন বিগেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার, আর প্রফেসর ইউনূস তো আপনি জানেন যে উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তো ওনারা ওনাদের মতো করে বসবেন, আলাপ হবে। এটা এখানে যে যে যেই যে কোনো বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি, তারপরে আমাদের আপনারা জানেন যে আমরা একটা ইলেকশনের ডেটটা ঘোষণা করেছি সেই বিষয়ে, তারপরে ইলেকশনের এই যে জুলাই চার্টারটা হওয়া, রিফর্ম বিষয়, এগুলো যে কোনো ইস্যুই আলাপ হতে পারে, কোনো ইস্যুই, বাট মিটিংটা নয় তেরো তারিখ সকালে হচ্ছে, এইটুকু বলতে পারি।
নির্দিষ্ট কোনো এজেন্ডা।
কি আলাপ করবেন এটা ওনারা ডিসাইড করবেন। এটা থাকতে হবে এমন তো কোনো মানে হয় না, ঠিক না?
তবে আমি আমি
আমরা আমরা জানি উনি King Charles the Third Harmony Award পাচ্ছেন, এটা খুবই প্রেস্টিজিয়াস একটা, এটা ওনার লং যে উনি কাজ করেছেন দরিদ্র মানুষের জন্য, পুরো পৃথিবীর মানে পৃথিবীতে পোভার্টিকে দূরকরণের জন্য যে কাজগুলো করেছেন, এনভায়রনমেন্টের জন্য যে কাজ করেছেন, জিরো ওয়েলথ অ্যাকুমুলেশন মানে ওয়েলথ অ্যাকুমুলেশনের বিরুদ্ধে যে উনি সোচ্চার ছিলেন, ওনার যে পুরো কাজগুলো বা সোশ্যাল বিজনেস থ্রি জিরো, এই প্রত্যেকটার বিষয়ে ওনার লাইফ লং যে উনি ডেডিকেশন ছিলেন মানুষের জন্য, ইয়াং পিপলের জন্য, দরিদ্র পিপলের জন্য, সেইটার কারণে ওনাকে এটা দেওয়া হচ্ছে। আপনারা এবং সেই সাথে উনি কিং চার্লসের সাথে ওনার একটা প্রাইভেট অডিয়েন্সও আছে, একটা ওয়ান টু ওয়ান মিটিংও আছে। এটা ব্রিটেনে আসার one of the major issue হচ্ছে যে অ্যাসেট রিকভারি। আপনি জানেন যে বাংলাদেশের থেকে বিলিয়নস অফ ডলার্স চুরি হয়ে গেছে। হ্যাঁ, গত রেজিমের সময় যে হোয়াইট পেপার যেটা তৈরি করা হয়েছিল, প্রফেসর ইউনূস এসে যে কমিটি করলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে, তাদের ফাইন্ডিং হচ্ছে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে লন্ডার হয়ে গেছে বিভিন্ন দেশে। তার একটা ধারণা করা হয় যে তার একটা অংশ এই ব্রিটেনেও এসছে। তো এটার এই অ্যাসেট রিকভারিটা কিভাবে হবে এবং এটা নিয়ে আমরা ওদের ওদের যেগুলো লিডিং এজেন্সি আছে তাদের সাথে তো আমরা কথা বলছি। তো এই সফরে যদিও সফরের প্রফেসর ইউনূসের ডেলিগেশনের সাথে না, বাট একসাথে এসছেন ডক্টর আব্দুল মোমেন এবং আহসান হাবিব মনসুর, আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, এবং মোমেন সাহেব হচ্ছেন অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান। তাদের এই অ্যাসেট রিকভারিটা কিভাবে করা যায় বাংলাদেশ এইখানে যে যে টাকাটা এই দিকে আসছে এবং এদের সাথে এদের এজেন্সিগুলোর সাথে কিভাবে আমরা ভালোভাবে নিবিড়ভাবে ইন্টারেক্ট করতে পারি, হ্যাঁ, সেই কাজগুলো ওনারা করবেন। এই এই যে পুরো ট্যুরের এটা একটা ওয়ান অফ the বড় লক্ষ্য হচ্ছে এটা। এই আমরা আশা করছি যে এর ফলে আরও কিছু রেজাল্ট পাবো। আপনারা জানেন অ্যাসেট চুরি হওয়াটা খুব ইজি, আমি চুরি করলাম করে পাঠিয়ে দিলাম, তো ওই চুরি হওয়ার টাকাটা আনাটা খুবই কঠিন। আপনারা যদি অন্যান্য দেশগুলো দেখেন পৃথিবীতে, এই যে মার্কোসের টাকা বলেন বা পুরো আফ্রিকা জুড়ে টাকা যারাই চুরি করেছে, টাকাটা খুব দ্রুত বিলিয়নস অফ ডলার নিয়ে গেছে। তো সেই টাকাটা আনতে, যেমন অ্যাঙ্গোলার বোধহয় একটা রিপোর্ট দেখছিলাম যে পাঁচ বিলিয়ন ডলার না চোদ্দ বিলিয়ন ডলার ওরা মানে তাদের চোদ্দ বছর লেগে গেছে এই এই টাকাটা আনতে। এটা এবং ওরা বলছে যে এটাই কম। তা আমরা তো আশা করছি যে আমাদের সাথে যেই নিবিড় যোগাযোগ হচ্ছে এই এজেন্সিগুলোর, এর মাধ্যমে আমাদের কিছু ফলাফল হবে। অলরেডি আপনার ব্রিটিশ প্রেসে তো অনেক নিউজ দেখেছেন, কিছু কিছু প্রপার্টি ফ্রোজেনও হয়ে গেছে অ্যাটাচ। তো সে আলোকে আমরা কাজ করছি। তো এই আর এই বিষয়গুলো লিগালি এত বেশি সেন্সিটিভ জিনিস যে আপনি লিগালি এইটা নিয়ে অনেক কথা বলাও যায় না, একদম ফাইনাল। আপনি তো জানেন ওদের ব্রিটিশ লিগাল সিস্টেমটা তো আপনি জানেন। তো এই লিগালি এই বিষয়গুলোকে নিয়ে ডিল করতেও আমাদের অনেক চিন্তা না, বেগে বেগ না, আমরা কথা কিন্তু আপনাদের সাথে সামনে এই কথাগুলো হাজির করতে পারতেছি না, পারছি না যে আমরা কি করছি। অনেক ক্ষেত্রে এই রেজাল্টগুলো কি হচ্ছে, ডেভেলপমেন্টগুলো কি হচ্ছে, কতটুকু অগ্রগতি হলো, সে আলাপগুলো আপনার কাছে পুরো পুরোপুরি নিয়ে আসতে পারছি না। বাট আমি বলবো যে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর ভিজিট হচ্ছে এখানে। আমাদের সাথে ব্রিটিশ এনসিএ, বিশেষ করে ন্যাশনাল ক্রাইমস এজেন্সি, তাদের সাথে আমাদের নিবিড় যোগাযোগ আছে এবং এটা নিয়ে অনেক কাজ হচ্ছে।
Thank you.
ভাই, একটা আমরা বুঝতে পারলাম।